রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে কেমন কালেকশন নিয়ে আইছেন?
আজকে যে তিন পিস কালেকশন দেখাবো ভাই, সর্বোচ্চ চ্যালেঞ্জ থাকবে। আর প্রত্যেকটা গরু দর্শক আমার বাসায় আসি যদি একবার কাজ দশ বার যাচাই করলে আমি খুশি হব ভাই।
জি
আর যে গাভীগুলা দেখাবো আমার মুখ দিয়ে বলবো না, দেখান দর্শকের।
জি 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 দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, আর আমার মুখ দিয়ে বলবো না ভাই, দর্শক দেখান যে আমার গরুগুলা কি কোয়ালিটির গরু, দর্শক এগুলা দেখলেই বুঝতে পারবে যে দুধ হবে কি হবে না ভাই।
জি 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 আজকে কত লিটার থেকে কত লিটার পর্যন্ত গ্যারান্টি?
আপনার সর্বোচ্চ আমি একটা গরু আমি দুধ আপনি বর্তমানে আমি সাত বিশ সাতাশ এরকম রানিং পাচ্ছি ভাই। গাভীটা আমি তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেবো, আর সর্বনিম্ন আছে আপনার বাইশ তেইশ লিটার ভাই।
জি জি সর্বনিম্ন বাইশ তেইশ লিটার।
জি জি জি।
জি, গরিব মানুষের জন্য কি কালেকশন রাখছেন আজকে?
আর এক জোড়া যে জি ভাই, আপনার আমার কাছে ভাই এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ, দেড় লাখ এরকম গাভীও আছে ভাই। কিন্তু এত মেলা গরু তো দেখালে দর্শক আসলে অত গরু দেখে না ভাই, বুঝছেন?
জি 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 জি
আর যদি অল্প অল্প করে গরু দেখায় দর্শকেরও সুবিধা হয়, এগুলা যাচাই করে ভালো করে নিতে পারে।
আজকে যেগুলাই দেখাবেন সেগুলো একবারে মানসম্পন্ন গাভী।
জি জি ভাই, তিনটা দেখাবো। আবার আমার খামারে আমি কতগুলা গাভী আছে এগুলা দর্শক আমি ভিডিও করে দেখা দেবো ভাই, যাতে মানে এগুলা দর্শক যাচাই করবি ভাই, বুঝছেন?
যাতে মানে কেমন হবে গাভীগুলা? জি, আপনাকে তো অনেকেই চেনে, তারপরেও নতুন দর্শক ভাইদেরকে উদ্দেশ্য পরিচয়টা দিবে।
পরিচয়, আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি, মুলাডুলি ছয় নাম্বার ওয়ার্ড ভাই।
জি জি ছয় নম্বর ওয়ার্ড। তারপরেও স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 ভাই, আমার গাভীগুলা আগে আকর্ষণগুলা দর্শকের দেখান ভাই,
জি জি তাহলে চলেন আমরা কথা আর বাড়াবো না, গাভীগুলার জাতমান বয়স দর্শক ভাইদেরকে জানাই।
দেখান ভাই, দেখান।
জি রাব্বি ভাই, ভিডিওর শুরুতে একটা ওভার বিগ সাইজের সাদার উপরে কালোর ছাপের যে একটা সুন্দর কালারের গাভী দেখতে পারছিলাম, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভী ভাই, শরীরে চামড়া চুচাটা দেখান ভাই, একবারে পাতলা ভাই সব, বুঝছেন?
জি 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 একেবারেই পাতলা না? জি জি গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা চার দাঁত দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, মাশাআল্লাহ।
এই যে বাচ্চারা দেখান ভাই, বকনা বাচ্চা, red Friesian, original red Friesian বাচ্চা, হাতের পায়ে পাগুলা দেখান ভাই,
জি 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 পাগুলা তো দেখছি মোটা মোটা একটা গোদ ফুল বাচ্চা।
অনেক সুন্দর একটা কিউট বাচ্চা ভাই।
জি জি মাশাআল্লাহ, খুব সৌন্দর্য বাচ্চা। আসলে যেটা সুন্দর সেটাকে সৌন্দর্য বলাই লাগবে।
এই যে পিছন থেকে উলান পালানটা দেখান ভাই, এসব দুধের অরিজিনাল দুধের গরু আমার বাসায় পাঁচ দিনের কাজ সাত দিন দশ দিন যে কয়েকদিন ভালো লাগে থাকি দেখে নিবি।
জি
এই গরুটাতে আমি অলরেডি সাতাশ লিটার দুধ আমি পাচ্ছি ভাই,
জি জি মানে সাতাশ লিটার দহন করতেছেন।
অলরেডি দহন করতেছি। বাচ্চাটার বয়স আজকে হচ্ছে আপনার দশ দিন যায় এগারো দিন হচ্ছে ভাই।
জি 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 জি
এই গরুটা তিরিশ লিটার দুধ অল বাংলাদেশ আমি হচ্ছে গ্যারান্টি দেবো ভাই।
গ্যারান্টি দিবেন।
এখনো পানি যায়নি ভাই, লাভের তেনার সেটা দেখান,
জি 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 এটা কিন্তু জি, এটা কিন্তু মুখের কথা না রাব্বি ভাই, দর্শক ভাইরা আসলে কি দেখাই দিতে পারবেন আমার দর্শক?
একশো বার যাচাই করে নিবি ভাই। আরে যে নিচে দেখান না, এটা কিন্তু পানি ভাই, এটা লাভই না, এটা পানি।
জি, এটা জি, এটা শুকায় যাবে কি?
আর বানচার, জি জি, আর বানচারটা কি তাই দেখেন, কি একটা বানের।
জি, বানচার, জি মাশাআল্লাহ।
এখনো প্রচুর পরিমাণ জায়গা আসবি ভাই, গরুটার উলান হবে বুঝছেন।
জি জি
পানি টানি হেঁটে গেলে পার ইনশাল্লাহ ভাই এসব গরু লিলি পার দর্শক দশ বছর কামাই করে খাবে। আর যে বাচ্চা আছে কোলের সাথে বছর বছর বাচ্চা আর দুধ বুঝে নিবি দর্শক ভাই এইসব গরুর থেকে।
জি জি মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভীটার দাম ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি, আজ পানির দামে গাভী দেবো ভাই।
এখানে
আর গাভীটার বিশেষ করে যে এই পাশ থেকে একটু দেখান ভাই, একই পিন আর আল্লাহর রহমতে শরীরে চামচুকা নাই বলতে গেলেই চলে ভাই।
জি, দুই সাইডে তো একই প্রিন্ট দেখতে পারছি। জি জি, গাভীটা কি দাম দর করতে পারবে?
হ্যাঁ ভাই, হালকা সীমিত দরদাম করতে পারবে। আর দুধ আমার বাসায় একদিনের কাজ চার দিন আসি সার দুধ যাচাই করে নিবি ভাই।
জি, গাভীটা তো দেখতে পারছি আপনি লাড়তেছেন, খুব শান্তশিষ্ট।
খুব শান্তশিষ্ট।
সেই
পিছন থেকে যে উলানটা দেখান ভাই, একটা ধামা ভাই, যে কোনো গেদা থালবাল কাটিয়ে দিলে যেতে পারবি না বুঝছেন।
অবশ্যই দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারতেছে।
এ গরুটা ভাই আমি সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। এক কেজি দুধ যদি কম হয় দর্শকের ভাই আমি আসি, জি ভাই দর্শক আসি একদিনের কাজ পাঁচ দিন যাচাই করে নিবি ভাই।
জি জি, কি বলেন ভাই? জি জি, এক লিটার দুধ কম হলে তিরিশ হাজার টাকা ফেরত দেবে, জরিমানা দিবেন।
জি তিরিশ হাজার টাকা কমলে এক কেজি দুধ। জি ভাই, ভিডিও প্রমাণ থাকবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী, তিরিশ লিটার দুধ, দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি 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 ভাই, জি ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই।
এখানে দাম দর করে নিতে পারবে মাশাআল্লাহ। তাহলে রাব
আমার গাভী বাচ্চার উপর ডিপেন্ডস করে দর্শক নিবি ভাই।
জি জি মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়।
দেখান ভাই,
সিরিয়াল দ্বিতীয় নাম্বারের লালচে কালারের একটা ওভার বিগ সাইজের বিগ ওলানের একটা গাভী দেখতে পারছিলাম। রাব্বি ভাই, এ কি নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
জি জি
আর এই যে বিশেষ করে তলা পালা উলান পালানটা দেখান ভাই।
জি জি মাশাআল্লাহ, ওলান পালানো তো দেখতে পারছি।
এইসব জেনুইন দুধের গরু ভাই, এইসব গরু দর্শককে বলবো ভাই যে দুধের যদি দুধ কিনতে চান তো এইসব গরু নেন, সরজমিনে আসেন আর বালটিলি বসে দুয়ান ভাই, বুঝছেন।
জি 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 জি, আপনি এটা থেকে কত লিটার দহন করতেছেন?
এই গাভীটার থেকে আমি আঠাশ লিটার দুধ আমি অল বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি, আর আঠাশ লিটার দুধ অল বাংলাদেশ আমি গ্যারান্টি দেবো ভাই।
জি
গাভীটা বিশেষ করে দেখান ভাই, কি একটা দেখলে খুব দর্শনধারে, আর মাদার শেডটা দেখান দর্শকের।
মাশাআল্লাহ, জি জি, খুব ভারী চওড়া মাজা দেখতে পারছি।
জি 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 ভাই, এগুলা তো গাভী দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে দুধ হবে কি না হবে, এগুলা দর্শক দেখলে বুঝবে।
জি জি মাশাআল্লাহ, যে বাটগুলা তো একেবারে ক্লিয়ার না?
দেখেন ক্লিয়ার। আর যদি উলান কাটি দি ভাই, যে কোনো মানুষ টানিলে যেতে পারবে, আরো জায়গা আসবে ভাই উলানের এখনো।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওলান দেখতে পারছি।
আর কি উলান একটা দেখান ভাই, পিসাবের ধারের থেকে চলে গেছে। বিশেষ করে ভাই যে এই পাশ থেকে দেখান গাভীটা ভাই, একই পিন।
জি জি, দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি।
আর ভাই দেখান কেবল কা দাঁতের সাইড দিয়ে আল্লাহ দিলে তা গরু ভাই দর্শক লিদায় দশ বছর পাইলি খাবে ভাই।
জি জি মাশাআল্লাহ,
আর যে শরীরে চামচুকাটা দেখান ভাই, একদম পাতলা, মানে মনে হয় যে কাগজ ভাই, একদম পাতলা ভাই, বুঝছেন।
জি জি, একেবারেই পাতলা না? জি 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 মাশাআল্লাহ, গাভীটা খুব সুন্দর, একবার চকচকা বলতে গেলে।
খুব সুন্দর। আর যে উলান পালানটা দেখান ভাই, যে দুধের কথা বললাম, দর্শক আমার বাড়িতে আসি যদি কয় যে চার দিন পাঁচ দিন যাচাই করে নেবো তাও পারবি, সমস্যা না আল্লাহর রহমত।
জি জি
আর গাভীটা কি একটা বড় বিগ সাইজের গাভী দর্শক দেখান ভাই।
জি জি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওভার বিগ সাইজের গাভী।
মুখের গল্প, জি ভাই, মুখের গল্প কোনোদিন গাভী গরু বিক্রি করা যায় না ভাই, বুঝছেন?
না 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 মাশাআল্লাহ, সাথে বাচ্চা দেখতে পারছি। বাচ্চাটা কি জাতের?
জি, এটা একটা ষাঁড় বাচ্চা ভাই, আজ আসছে আপনার বাচ্চাটার বয়স আসছে আজকে নয় দিন ভাই।
বাচ্চাটার বয়স নয় দিন।
জি জি জি, আর বাচ্চাটা কি একটা বাচ্চা হয়েছে দর্শক দেখেন, অরিজিনাল জার্সি বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, জি অরিজিনাল জার্সি মায়ের জাত।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। এই গাভীটার দাম কত রাখছেন রাব্বি ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই আপনার দুই লাখ পঁচাশি হাজার টাকা ভাই। আর সাইডটি বানে যে সাইড জায়গায় কত সুন্দর দেখান।
জি জি জি
আর যে কোনো গেদা সালফাল যদি কয় আমি দোয়া খাবো, দুধে দুধ খাওয়া, যে কোনো গেদা সালফাল যদি কয় যে আমি দুধ খাও ভাই, আসি খালি গিলাস লিয়ে আসবে, আর সাইফি দোয়াবে।
জি মা বোনেরা তো লালন পালন করতে পারবে।
আর যে এই পাশ থেকে দেখান কি একটা বিগ সাইজের উলান ভাই।
জি জি আসলেও খুব সুন্দর বিগ সাইজের একটা ওলান। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা ওভার বিগ সাইজের গাভী। দর্শক ভাইরা তো নিলে এই গাভীটা তো নিলে দহন করে দেখে নেওয়ার ব্যবস্থা আছে।
একশো বার ভাই উনি টাকা দিয়ে কিনবে, একশো বার আমার বাড়িতে আসি যাচাই করি, যদি মনের কাজ ভালো লাগে যে না রাব্বি ভাইয়ের গরুর দুধ আছে, তার ভাইয়ের কথা কাজে মিল আছে, তাহলে আমার গরু নিয়ে যাবে।
জি জি
আর না নিলে পাবনা জেলায় প্রচুর গরু আছে, যেখান থেকে ভালো লাগে কিনে নিলে বাইশ চললাই ভাই।
জি জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল তিন নম্বরটা দেখায়।
আচ্ছা,
সিরিয়াল তৃতীয় নম্বরে বিস্কিট কালারের আর একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছি। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা জার্সি গরু ভাই।
জার্সি গরু।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটাও তো দেখছি খুব বড় সড়ো বিগ সাইজের একটা গাভী।
অনেক বিগ সাইজের গাভি। এইসব গাভি কিনতে হলে দর্শকের সরজমিনে আসতে হবে ভাই।
জি মাস
কোলের সাথে বাচ্চারা দেখান বিশেষ করে ভাই।
জি বাচ্চাটা এটা কি বাচ্চা হয়েছে?
ষাঁড় ষাঁড় বাচ্চা ভাই, আজ বারো দিন বয়স, কি একটা বাচ্চা, এইসব গাভি বাচ্চা বেশি টাকা উঠে যাবে ভাই। দুধ আর গরু এবছর গেলে ফ্রি হয়ে যাবে।
জি জি মাশাআল্লাহ।
দর্শকের দেখান ভাই, আর উলান পালানটা দেখান বিশেষ করে যে সকালবেলা এই গরুটা একটা আমি পনেরো সাড়ে পনেরো লিটার দুধ আমি গ্যারান্টি দেবো ভাই।
জি সকালে এক টানে কত লিটার দুধ পাচ্ছে? দুই বেলা মিলে?
দুই বেলা মিলে আমি বাইশ তেইশ লিটার দুধ অল বাংলাদেশ আমি গ্যারান্টি দেবো এই গরুটা ভাই।
দুই বেলা দুই বেলা মিলে বাইশ লিটার গ্যারান্টি।
জি জি জি, আর বিশেষ করে উলান পালান দেন, যে কোনো গেদা সালপাল কাটি দিল্লি যাতে পারবি না ভাই, উলানের আরও আসবি ভাই।
জি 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 আসলে ডোল না থাকলে ধান আটবে কোথায় থেকে?
জি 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 ভাই, এগুলো দর্শকের দেখে কিনতে হবে।
মাশাআল্লাহ।
আর গাভী গরু কিনতে হলে অবশ্যই যাচাই করে আসি, দেখি শুনি নিজের মতন করে যাচাই করে কিনতে হবে।
জি জি
আর শরীরে চামচুকাটা দেখান ভাই, একবারে পাতলা ভাই, রসুনের চুষা ভাই।
জি জি একেবারেই তো পাতলা দেখতে পারছিলাম।
এসব গরু আসলে ভাই নিজের গরু নিজে গল্প করলে দর্শক মনে করবে কি না কি।
জি জি
এসব গরু নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই।
জি জি গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা চার দাঁত দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিয়েছে ভাই, বুঝছেন? আর এই উলান পালানটা বিশেষ করে দেখান গরুটার।
মাশাআল্লাহ, ওলা জি ওলানও তো দেখতে পারছিলাম বিগ ওলান।
এইসব দু অধিক দুধের গরু ভাই, এইসব গরু নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই। বারবার বলি সরজমিনে আসবেন, ভিডিও প্রমাণ থাকবে।
জি
দুধ যদি এক কেজি কম হয় লিটারে আমি তিরিশ হাজার করে কম নেবো ভাই।
জি জি এক লিটার দুধ কম হলে তিরিশ হাজার টাকা আপনি জরিমানা দিবে।
জি ভাই, জরিমানা দেবো। দোয়া দিলে এক বিন্দু কোনো উলান থাকে না ভাই, গরুটার কোনো উলান, এক বিন্দু কোনো উলান থাকে না দোয়ানের পরে।
জি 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 মাশাল্লাহ। এই গাভীটার তিন নম্বর সিরিয়ালের দাম কত রাখছেন?
এই গাভীটার দাম রাখছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
মাশাল্লাহ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি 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 ভাই, খামারে কতগুলা গাভী আছে দেখান ভাই, দর্শক মনে করে যে তিনটি গরু দেখালে মনে হয় আর নাই, দেখান আসেন।
তিনটা গাভী তো দাম দর করে নিতে পারবে। জি জি, খামারে আরো গাভী আছে না?
জি ভাই দেখান। শুধু তিন লাখ চার লাখ আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনি ভাই, তা না ভাই।
জি জি, ফার্মে তো অনেক গাভী দেখতে পাচ্ছি।
এই দেখেন দেখেন ভাই, যদি দাম চাওয়া যায় সাড়ে চার লাখ তাও মানা যাবে ভাই, কিন্তু এক গরু বিক্রি করে এই গরুটা বিক্রি করে ফেলাইছি ভাই, বুঝছেন?
এটা কত বিক্রি করছেন?
এটা যা বিক্রি করেছে ওটা দর্শকের উদ্দেশ্যে বলবো না ভাই। দেখেন এই গরুটা যদি কোনো দর্শক নেয় ভাই, তাহলে এক দাম পড়বে এক লাখ আটচল্লিশ হাজার টাকা ভাই।
একদম আটশো, এক লক্ষ আটচল্লিশ।
এক লাখ আটচল্লিশ হাজার টাকা দুই দাঁত ভাই। গরু কিন্তু আমাদের কাছে কতগুলো আছে সংগ্রহ দেখেন, খুব বড় সড়ো গরু ভাই।
জি জি, গরুটা তো দেখতে পারছি খুব বড় সড়ো গরু ভাই।
আর কোলের সাথে যে বাচ্চারা দেখান ভাই, বিশেষ করে এগুলা গরু তো আমরা দেখাই না ভাই, অত প্রতিবেদন অত গাভি দেখাইলে তো দর্শক নেয় না, বুঝছেন?
না না,
কিন্তু আমি এই গাভিটা শুধু দর্শকের উদ্দেশ্যে আমি বললাম যে আমার কাছে ছোট গাভিও থাকে ভাই, বুঝছেন?
জি
এই গাভিটার বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা একদিন বেচা হবে দেড় লাখ টাকা ভাই। বাচ্চাটা কি ডিলের একটা বাচ্চা।
জি জি, মাশাআল্লাহ।
আর গাভিটা জেনুইন দুই দাঁতের, আপনার চোদ্দ কেজি দুধ ছাও আমি এক লাখ আটচল্লিশ হাজার টাকা একদম, এক রেট এক লাখ আটচল্লিশ হাজার টাকা, চোদ্দ কেজি দুধ থাকবে।
চোদ্দ কেজি সহ দুধ, দুধ তো ডাউন করে ফেলাইছেন নাকি?
জি ভাই, দুধ দহন করেছে, এগুলো তো আমি ভিডিও দেখাবো না ভাই, দেখান যে গরু আমাদের কাছে আরো আছে না ভাই।
পালানে তো দুধ দেখতে পাচ্ছি।
গরুতে শুধু তিনটা দেখালাম প্রোগ্রামে তা না ভাই, গরু কিন্তু আমাদের কাছে আরো আছে, বাইরেও ভিডিও মারি দেখান দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাভী তো অনেক গাভী দেখতে পারছি। দর্শক ভাইরা আসলে সব রকম গাভী কালেকশন করে নিতে পারে,
জি জি ভাই, সব সব রকম কালেকশন আমাদের এখানে পাবে ভাই, কোনো সমস্যা নাই। আল্লাহ দিলে ছোট খামারে বড় খামারে সবাই নিতে পারবে, জি ভাই।
সবাই নিতে পারবে না। মাশাআল্লাহ। রাব্বি ভাই, আজকে যে কালেকশন দেখালেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন। দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে?
সুযোগ সুবিধা ভাই, আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, উনি যে কয়দিন ভালো লাগে আইসি সারি থাকি খাই দেখি শুনে লিতাতে পারবি ভাই, আমাকে একশো টাকাও দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
জি
আইসি আমার গরু যাচাই করি, যদি ভালো লাগে তাহলে নিবি, আমার বুকে বল আছে, আমার জিনিস ভালো আছে ভাই।
জি জি জি, এক টাকা বায়না লাগবে না।
একশো টাকা বায়না না দিলেও চলবে, উনি আসি সারি আগে যাচাই করে দেখবি।
জি, সরজমিনে আসতে হবে।
জি ভাই, সরজমিনে আসি যাচাই করে দেখবি, এখানে টাকা পয়সার বিষয় আছে, উনি টাকা দিয়ে কিনবে, আমিও টাকা দিয়ে কিনে নিয়ে আসি ভাই।
জি জি, সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করবে।
জি ভাই, আমি এতে আল্লাহর রহমতে আমি নিজে খুশি হব ভাই।
জি জি, আর প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে?
প্রবাসী ভাইরে যদি বাড়ির লোক থাকে গরু কিনা তাহলে গরু কেনেন অনলাইনের মাধ্যমে, আর যদি বাড়ির থেকে লোক আসার না থাকে তাহলে এর মধ্যে যাওয়ার দরকার নাই ভাই, ওই টাকা দিয়ে অন্য কিছু অন্য খাতে খাটানো ওই টাকা অযথা হয়রানি করি টাকা পয়সা লাগা দিয়ে সারি গরু পালেন না কয়ে বিরাট একটা জ্বালা বিষয় আছে।
জি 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 জি, অবশ্যই। জি জি
যদি লোক থাকে তাহলে আপনি আসি লোক পাঠা দেন।
জি, অবশ্যই বাসায় থেকে একটা লোক পাঠানোর চেষ্টা করবেন।
জি ভাই জি, তাতে এখানে কোনো প্রতারণা নাই, উনি সহজ্ঞানে আসি নিজের মতন করে যাচাই করে নিয়ে যাক, আলহামদুলিল্লাহ তাতে আমি ব্যবসায়িক, আমি নিজে খুশি থাকবো ভাই।
মাশাআল্লাহ। জি জি জি, মাশাআল্লাহ।
আমি কোনো ভেজালের ভিতর যাবো না ভাই, আমার জিনিস আছে দেখাইছি, যদি ভালো লাগে নিবি, না লাগলে না নিবি ভাই, আমার জিনিসের উপরে কথা বলবি।
জি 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 মাশাআল্লাহ। তাহলে রাব্বি ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।